মুরগির পাখা, কলিজা, এই যে এই জিনিসটা কার কার কাছে মজা লাগে? এটা তো আমার কাছে অনেক মজা লাগে, মানে মুরগির গোস্তর থেকে এই জিনিসটা খুব পছন্দ আমার। এই যে দেখছো, এগুলো খেতে আমার খুব পছন্দ। তারপরে এই যে মুরগির পা, এগুলো আমি খুব পছন্দ করি। এখন এটাকে আমি ভুনা করব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তারপরে এই যে গোটা মশলাগুলো দিয়ে দিব। তো পুড়ে যাইতেছে, তারপরে একটু হালকা পানি দিয়ে দিব। তারপরে এই যে লবণ, মুরগির গিলা কলিজা কিন্তু একটু ঝাল ঝাল ভুনা করলেই বেশি মজা লাগে, আর রান্না তো সবাই। তারপরেই তো হলুদের গুঁড়ি দিয়ে, এখানে ছিল জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি। পরে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে সুন্দর করে কষাবো, অনেকক্ষণ কষাবো। মশলা যত কষানো হয় ততই নাকি মজা হয়। তারপরে এই যে আদা রসুন বাটা, তারপরে এই যে মশলাগুলো অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এই যে মুরগির হাত পা গিলা কলিজা এগুলা দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব এটা কষানোর জন্য। একটু পানি দিয়ে দেব। আর এই গিলা কলিজা কে কে পছন্দ করো? এই তো আমি রান্না করতেছি, আমার কাছে তো অনেক ভালো লাগে মুরগির গিলা কলিজা খেতে। কিন্তু মুরগির গিলা কলিজা ভাত দিয়ে খাই না, শুধু শুধুই খাই, খেতে কিন্তু অনেক টেস্ট লাগে আমার কাছে। তোমরা কে কে মুরগির গিলা কলিজা পছন্দ করো? এই দেখো, তারপরে যে ঢেকে দিলাম।
তো রান্নাটা তো হয়ে গেছে, এখন এই যে জিরার গুঁড়া দিয়ে লাস্টে নামিয়ে নেব। আর এই ভুনাটা কিন্তু খেতে অনেক মজা, মাখো মাখো একটা ঝোল।